একসময় এমন অবস্থা ছিল যে দুবেলা পেট পুড়ে ঠিকমতো খাবার জুটত না, কেবলমাত্র ছবি তুলে চালাতেন পড়াশোনা। কিন্তু বুদ্ধি থাকলে কি না হয়, আজ সেই ব্যক্তি ছ হাজার পাঁচশো কোটি টাকার মালিক। হ্যাঁ, আজ আপনাদের এমন একজনের কাহিনী শোনাবো যা শুনলে চোখে আসবে আপনারও। দেখুন দুঃখে ভরা নরেন্দ্রর সাফল্যের কাহিনী। মনে জেদ ও কিছু করে দেখানোর অদম্য সাহস মানুষকে যে কোনো পর্যায়ে নিয়ে চলে যেতে পারে, আর এই কথাটি বারবার প্রমাণিত করেছেন বহু মানুষ। বহু মানুষ এমন রয়েছেন যারা জীবনে একটুতেই ভেঙে পড়েন, তবে এমন মানুষও অনেকে রয়েছেন যারা হাজারো প্রতিকূলতার মধ্যে নিজের মনোবলকে ভাঙতে দেন না। আজ এই প্রতিবেদনে তেমনই একজন মানুষকে নিয়ে কথা হবে যার কাহিনী শুনলে আপনারও চোখে জল আসতে পারে। আজ আমরা আপনাকে এমন একজন ব্যক্তির কথা বলতে চলেছি যিনি জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েও দুর্দান্ত সাফল্য অর্জন করেছেন। এই ব্যক্তি হলেন নরেন্দ্র বানসাল, যিনি কিনা ইনটেক্স কোম্পানির প্রতিষ্ঠাতা। ইনটেক্স টেকনোলজিস ভারতের শীর্ষ mobile এবং ইলেকট্রনিক ডিভাইস নির্মাতাদের মধ্যে একটি। নরেন্দ্র বানসাল ছোটবেলা থেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু তার সমস্ত ঝামেলাকে সুযোগে পরিণত করে তিনি সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে থাকেন। আর আজ তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক। নরেন্দ্র বানসালের বাবা ছিলেন একজন ব্যবসায়ী। নরেন্দ্র উনিশশো তেষট্টি সালে রাজস্থানের হনুমানগড়ে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক শিক্ষা গ্রামেই হয়েছিল। এরপর তার পরিবার নেপালে চলে যায়। নরেন্দ্র নেপালে দশম পরীক্ষা দিয়েছিলেন। উনিশশো আশি সালে গোটা পরিবার দিল্লিতে চলে আসে। এরপরে নরেন্দ্র দিল্লিতেই তার দ্বাদশ শিক্ষা শেষ করেন। আপনি জানলে অবাক হবেন, এই নরেন্দ্র বানসালি এক সময় দিল্লির লক্ষ্মীনারায়ণ মন্দিরে মানুষের ছবি তুলতেন। সেই ছবিগুলো চাবির আংটিতে পোস্ট করে বিক্রি করতেন তিনি। এই উপার্জন দিয়ে তিনি নিজের পড়াশোনার খরচ বহন করতেন। এরপর তিনি ক্যাসেট বিক্রি শুরু করেন। পড়াশোনার পাশাপাশি তিনি অডিও ভিডিও ক্যাসেট বিক্রি করতেন। নরেন্দ্র বানসাল সবসময় বাবার মতোই একজন মস্ত বড় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন বুনেছিলেন। তার এই ইচ্ছে নিয়ে তিনি দিল্লির চাঁদনি চকের নয়া বাজারে কর্ডলেস ফোনের ব্যবসা শুরু করেন। এই কাজে ভালো কোনো লাভ হয়নি, তার এই কাজ খুব দ্রুত বন্ধ হয়ে যায়। এরপর উনিশশো বিরানব্বই সালে নরেন্দ্র বানসাল তার ভাইদের নিয়ে দিল্লির বিখ্যাত নেহেরু প্লেসে একটি ভাড়া দোকান নিয়ে কম্পিউটার অ্যাসেম্বলির কাজ শুরু করেন। নরেন্দ্র তাইওয়ান এবং হংকং থেকে সস্তা পণ্য এনে এখানে একত্রিত করে বিক্রি করতেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয় না তাকে। ধীরে ধীরে ব্যবসা বাড়তে থাকে বানসালের। উনিশশো তিরানব্বই সালে ইন্টারন্যাশনাল ইমপেক্স কোম্পানি শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি I T peripheral company Intex technology প্রতিষ্ঠা করেন। এর জন্য তিনি চীন ও কোরিয়া থেকে পণ্য অর্ডার করতেন, যার কারণে তাদের পণ্য তাদের প্রতিযোগীদের চেয়ে সস্তা ছিল। ইনটেক্স প্রথম বছরেই তিরিশ লক্ষের বেশি মুনাফা অর্জন করে ফেলে।
পরে তিনি স্পিকার, হোম থিয়েটার এবং ডিভিডি প্লেয়ারের কাজও শুরু করেছিলেন। এরপর উনিশশো সাতানব্বই সালে ইনটেক্স তার হোম থিয়েটার নিয়ে আসে, যা সেই সময় মানুষ খুব পছন্দ করেছিলেন। এরপর দু হাজার পাঁচ সালে সংস্থাটি তার উৎপাদন ইউনিট শুরু করে। দু হাজার সাত সালে বাজারে হাওয়া বুঝে সস্তা ও ভালো mobile phone চালু করা হয়। তাদের mobile বাজারে অন্যান্য সব কোম্পানির তুলনায় সস্তা হওয়ায় তারা মানুষের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে ওঠেন খুব কম সময়ের মধ্যে। সবথেকে বড় কথা, নরেন্দ্র বানসালের কঠোর পরিশ্রম এবং দৃষ্টিভঙ্গির কারণে ইনটেক্স আজ ছ হাজার পাঁচশো কোটি টাকার সংস্থায় পরিণত হয়েছে। তবে এই ঘটনাটি সামনে আসায় বেশ প্রশংসিত হয়েছেন তিনি। অনেকের আদর্শরূপে বিবেচিত হয়েছেন নরেন্দ্র। সামাজিক মাধ্যমেও তাকে নিয়ে বেশ লেখালেখি চলছে। আগে তিনি যে জায়গায় ছিলেন সেখান থেকে এই জায়গায় আসা সত্যি প্রশংসনীয়।